ফাঁসি না হওয়া পর্যন্ত আপনারা কেউ নির্বাচনের কথা বলবেন না নির্বাচনের সাথে সৈরাচার শেখ হাসিনার ফাঁসির কি সম্পর্ক মানে ক্ষমতার মহে তারা অনেকেই নিজেরা মনের অজান্তে সৈরাচারের মতো কথা বলছে সৈরাচারী মনোভাব নিয়ে তারা কথা বলছে এই দাম্ভিকতা দেখাবেন না কারণ বাংলাদেশের মানুষ কিন্তু সচেতন বাংলাদেশের মানুষ 1971 সালে তারা প্রমাণ করেছে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে কিভাবে পাক হানাদার বাহিনীকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে আমরা দেখেছি 90 সালে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে তারা সংগ্রাম করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে আমরা দীর্ঘ সতেরো বছর দেখেছি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কিভাবে সংগ্রাম করে স্বৈরাচারকে পতন ঘটিয়েছে যদি আপনাদের ভিতরে একটি গোষ্ঠীকে আমরা দেখছি যে আপনাদের ভিতরে ক্ষমতা লোপে বসছে এই ভুল পথে যাবেন আপনাদেরকেও কিন্তু সেই শৈরাচারের মতো অবস্থায় পড়তে হবে বাংলাদেশের জনগণ কখনো স্বৈরাচারকে আর ভবিষ্যতে মেনে নেবে না তাই সাবধান হয়ে যান রক্ত গরম বয়স কম দাম্ভিকতার সহিত কথা বলবেন না বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করে বাংলাদেশের মাটিতে বেঁচে আছে আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারবার আমরা আহ্বান করেছি যা আপনারা একটি সুষ্ঠু নির্বাচন দেন কারণ সুষ্ঠু নির্বাচন না হলে বাংলাদেশে স্থিতিশীল অবস্থা আসবে না গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে না স্বৈরাচারদেরকে আইনের এনে বিচার করা যাবে না যদি বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন না হয় তাই কথাবার্তা সহনশীল ধৈর্যশীল হয়ে বলবেন আমরা চাই আপনাদের সকলকে সাথে নিয়ে এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা একটি অবাসৃষ্ট নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে চাই এবং সেই জনগণের সরকারের